নমস্কার বন্ধুরা, Maya Cooking's vlog-এ তোমাদের সবাইকে স্বাগত। তো বাজার থেকে আজকে কত বড় ইলিশ মাছ নিয়ে চলে এসেছি। তো আজকে মা এই ইলিশ মাছ দিয়ে ইলিশ ভাপা করবে। তো আমাদের দুটো মাছের কোনো প্রয়োজন নেই, ওই জন্য মা একটা মাছে কাটবে। তো এখন মা মাছটাকে কেটে নেবে। তো এখানে মা মাছটাকে কেটে নিচ্ছে, সুন্দর করে পিস পিস করে নিচ্ছে। মাছের পিসগুলো বেশ বড় হয়েছে। তো এখানে মার মাছটা প্রায় তো কাটা হয়ে গিয়েছে। এখানে মা মাছটাকে ধুয়ে সাজিয়ে নিয়েছে সাইডে। আর এখানে নিয়ে নিচ্ছে সর্ষে, নুন, কাঁচা লঙ্কা। এটাকে মা বেটে নিবে, যেহেতু ইলিশ ভাপা করবে তো এটা লাগবে। আর এখানে দিচ্ছে হলুদের গুঁড়ো, জিরের গুঁড়ো। এটাকে একসঙ্গে মাখিয়ে নিবে। তো মাছটাকে ভালো করে মাখিয়ে নিচ্ছে এপিট উপিট করে। আশা করি বন্ধুরা আজকের ভিডিওটি তোমাদের অবশ্যই ভালো লাগবে। এখন সামান্য একটু তেল দিয়ে মাখিয়ে নিচ্ছে। তো এটা মাখানো হয়ে গিয়েছে, এখন একটা বাটিতে তুলে নিচ্ছে। আজকের ভাপাটা অ্যাকচুয়ালি ভাতে করা হবে। তো শুনতে কেমন লাগছে তাই না বন্ধুরা? তাহলে দেখো, এখন দিয়ে দিচ্ছে পরিমাণ মতো সর্ষের তেল আর দিয়ে দিচ্ছে দুটো কাঁচা লঙ্কা। আর এখন ঢাকনাটা লাগিয়ে দিচ্ছে। আর এখানে ভাতটাও হয়ে গিয়েছে। তো এখন হাঁড়ি থেকে কিছুটা ভাত কমিয়ে নেবে। আর এখন হাঁড়িতে এই বাটিটা বসিয়ে দেবে। আর যে ভাতটা তুলে রেখেছিলো সেটা এখন উপর দিয়ে দিয়ে দিবে। যদি আজকের রেসিপিটি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করো আর সাবস্ক্রাইব করে আমাদের এই ছোট্ট চ্যানেলটির পাশে থেকো, কেমন? আর আজকে ইলিশ ভাপাটা ভাতের গরমেই হয়ে যাবে। এটা জাস্ট এমনি উনানটা ধরানো হয়েছিল জাস্ট 1 মিনিটের জন্য। তো এখন মা বের করে দেখাবে। তো খাওয়ার সময় এটা বের করা হয়েছে। তো দেখতেই পাচ্ছ কি সুন্দর সেদ্ধ হয়ে গিয়েছে মাছটা, লঙ্কাটাও সেদ্ধ হয়েছে সুন্দর। তো খেতেও খুব দুর্দান্ত হয়েছিল। আজকের এই ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই কমেন্টে জানাবে। এখন মা মাছটাকে ভেঙে দেখাবে কেমন হয়েছে। এই দেখো বন্ধুরা কি সুন্দর সেদ্ধ হয়েছে। তোমরা বাড়িতে একবার ট্রাই করে দেখতে পারো।